আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি লাউ আর মাসকলাইয়ের ডাল রান্না করব একটু অন্য স্টাইলের, সাদা করে। তো যাই হোক, এখানে আমি ফার্স্টে 2 কাপ ডাল প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। একটু পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ দিয়ে 3টা সিটি দিয়ে নিয়েছি। আর এখানে একটা গোটা লাউ, একদম বাবার বাসা থেকে এনেছিলাম কচি লাউ, সেটাকে এইভাবে টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিয়ে আমি এই লাউটাও প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। তো আজকে আমার এই লাউ রান্না করতে খুবই সামান্য কিছু উপকরণ লাগছে। আর এই সামান্য উপকরণ দিয়েই মানে লাউটা রান্না এত টেস্ট হবে যে আপনারা বানিয়ে খেয়ে দেখলেই বুঝতে পারবেন। আমি লাউয়ের ভিতরে হাফ চামচ লবণ দিয়ে লাউটা সিদ্ধ বসিয়ে দিলাম, একটা সিটি দিলেই নামিয়ে ফেলবো। তো প্রথমে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিলাম, নিয়ে এর ভিতরে আমি 1.5 ইঞ্চির মতো আদা কুচি দেব আর 5-6টা শুকনো লঙ্কা আর দেশি রসুন একটা গোটা আমি খুব ঝিরিঝিরি করে কেটেছি। কেটে এর ভিতরে তেলের ভিতরে দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। আর গোল্ডেন কালার হয়ে গেলে আমি এর ভিতরে বাকি উপকরণগুলো সব দিয়ে দেব। এর ভিতরে আমার কোনো গুঁড়া মশলা লাগবে না, কোনো বাটা মশলাও লাগবে না। আমার জাস্ট এই 3টা 4টা উপকরণ হলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমার এই পেঁয়াজ রসুনটা আমি ভাজা ভাজা করছি, একটু একটু গোল্ডেন কালার হয়ে গেলেই আমি এখন এর ভিতরে সিদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। আমার ডালটাও এত ভালো যে 3টা সিটি দিয়েছি অনেকটা গলে গেছে এবং খুব ভালো সেন্ট বের হচ্ছে ডালের। আর রসুন আর আদা যখন তেলের উপর দিয়েছি তখন অসম্ভব ভালো একটা গন্ধ বের হচ্ছিল। আর এরপর আমি সিদ্ধ করা লাউটাও দিয়ে দিলাম। দিয়ে আমি মানে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে ফুটে উঠে উঠে গেছে, আমি এখন টেস্ট করে দেখলাম আমার লবণ লাগবে, তো এখানে আমি আরও 1 চামচের মতো লবণ অ্যাড করলাম, এটা মানে পরিমাণ মতো টেস্ট অনুযায়ী। এরপর আমি ডাল ঘুটনি দিয়ে খুব ভালো করে একটু ঘোটা দিয়ে দিলাম, এতে ডালটা একটু ঘনত্বটা বেড়ে গেল। আর লাস্ট নামানোর আগে আমি এখানে 1 চামচ একটু ঘি দিয়ে দিয়েছি। এতে করে টেস্টটা এত ভালো হচ্ছে, আপনারা রান্না করে অবশ্যই মানে দেখবেন যে ডালটা খেতে অসম্ভব ভালো লাগে। ডালটা ঘন হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেললাম। তো আমার এই ডাল রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিজেরা অবশ্যই বানিয়ে খাবেন। এই শীতের দিনে এটা খাওয়ার মজাই আলাদা। আল্লাহ হাফেজ।